Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। অভিনেতা দম্পতি সোনাক্ষী সিনহা এবং জাহির ইকবালকে এবার একসঙ্গে দেখা গেল একটি নতুন বিজ্ঞাপনে। আবুধাবির শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ পরিদর্শনের একটি ভিডিও শেয়ার করেছেন তারা। ইনস্টাগ্রামে সোনাক্ষী মসজিদের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার একটা ভিডিও পোস্ট করেছেন। সংযুক্ত আরব আমিরাতের শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ পরিদর্শন করেছেন সোনাক্ষী এবং জাহির। এই সফরের জন্য সোনাক্ষী সবুজ এবং সাদা প্রিন্টেড শর্ট কুর্তা এবং পায়জামা পরেছিলেন। তিনি সবুজ দুপাট্টা দিয়ে মাথাও ঢেকেছিলেন। জাহির ইকবাল একটি কালো শার্ট এবং সবুজ ট্রাউজার বেছে নিয়েছিলেন। পোস্টটি শেয়ার করে তিনি লেখেন, আবুধাবিতে একটু শান্তি পেয়েছি। সোনাক্ষীর এই পোস্টে একজন লেখেন, তাহলে সোনাক্ষীর জন্য এটা স্বাভাবিক, কিন্তু দীপিকার জন্য নয়। দুজনেই একই মসজিদ পরিদর্শন করেছিলেন এবং দুজনেই তাদের স্বামীদের সঙ্গে ছিলেন। দুজনকেই অসাধারণ দেখতে লাগছিল। আরেকজন লেখেন, মন্দির হোক বা মসজিদ, মাথা ঢেকে রাখা একটা আধ্যাত্মিক ব্যাপার, তুমি হিন্দু হও বা মুসলিম। আবুধাবি পর্যটন বিজ্ঞাপনের সময় হিজাব পরার জন্য অভিনেত্রী দীপিকা পাড়ুকোনের তুমুল সমালোচনা হওয়ার কয়েকদিন পর সোনাক্ষীর এই পোস্টটি এসেছে। সোনাক্ষী গত বছরের তেইশে জুন মুম্বাইয়ে তাদের বাসভবনে তাদের প্রিয়জনদের উপস্থিতিতে জাহিরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। সকালে আইনি বিয়ের পরে মুম্বাইয়ের বাস্তিয়ানে একটি পার্টি দেন তারা, যেখানে অসংখ্য বলিউড সেলিব্রিটি উপস্থিত ছিলেন। সোনাক্ষী সিনহাকে ভক্তরা শেষবার নিকিতা রায়ের ছবিতে দেখেছিলেন, যা আঠেরোই জুলাই প্রেক্ষাগৃহে মুক্তি পায়। নিকিতা রায় একটি মনস্তাত্ত্বিক থ্রিলার যা সোনাক্ষীর ভাই কুশ সিনহার পরিচালনায় আত্মপ্রকাশ। সোনাক্ষীর হাতে সুধীর বাবুর সঙ্গে তেলেগু ছবি জটাধারাও রয়েছে। এটি সাতই নভেম্বর প্রেক্ষাগৃহে চালানো হবে। এতে আরও যারা অভিনয় করেছেন তারা হলো দিব্যা খোসলা, শিল্পা শিরোদকার, ইন্দিরা কৃষ্ণ, রবি প্রকাশ, নবীন নেনি, রোহিত পাঠক, ঝাঁসি, রাজীব কানাকালা এবং শুভলেখা সদকার। এটি পরিচালনা করেছেন ভেঙ্কট কল্যাণ ও অভিষেক জয়সওয়াল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।